লিটন দাস শান্তকে বাদ দেওয়া হোক। গতকালকে লিটন দাসের একটা ইন্টারভিউ দেখলাম, সে বলেছে যে ক্রিজে গিয়েই তো আর মারা যায় না, সেট হতে হয়। আরে এই যে অস্ট্রেলিয়ার নতুন ব্যাটার যে আইপিএল কাঁপাচ্ছে, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে দেখ সে কিভাবে মারে, প্রথম বল থেকেই ছয় মারা শুরু করে। তোমাদের মতো লিটন এতদিন ধরে খেললেও এটা পারো না, আবার কথা বলো বড় বড়। তারপর শান্ত কি খেলে, শান্তর একটা ইনিংসই আমার ভালো লাগছিল, যে আয়ারল্যান্ডের বিপক্ষে যে সেঞ্চুরিটা করছিল, ডাউন the উইকেটে এসে লাগাইছিল। এই ছাড়া শান্তর আর কোনো খেলাই আমার মনে পড়ে না যে হচ্ছে তার খেলা ভালো লাগে। স্ট্রাইক রেট জঘন্য, অ্যাপ্রোচ জঘন্য, শট সিলেকশন জঘন্য, কি বলবো আর। উগান্ডা ওই দিন একটা লিস্টে দেখলাম, শুধু উগান্ডার অধিনায়কের থেকে শান্তর স্ট্রাইক রেটটা একশো এগারো আর উগান্ডার হলো একশো আট। নিচের দিক দিয়ে দুই নম্বর উগান্ডায় মান সম্মান বাঁচিয়ে দিচ্ছে শান্তর। আর সব অধিনায়কের থেকে সবচেয়ে বাজে স্ট্রাইক রেট তার। এতগুলা টি টোয়েন্টি ইনিংস খেলছে, তারপরেও স্ট্রাইক রেট হলো একশো এগারো, মানে দশ বলে এগারো রান করে। এই আধুনিক টি টোয়েন্টিতে এগুলো চলে? শান্তরা তো ক্যাপ্টেন হিসেবে না, একদম দলেই থাকা উচিত না তার, আবার তারা বানিয়ে দিচ্ছে ক্যাপ্টেন। বাংলাদেশ হলো হুজুকে বাঙালি, কি কম, সব সেক্টরে যেমন মূর্খ বসে আছে, তেমন এই সেক্টরেও সব গরু মার্কা মূর্খ আবল সাবাল বসে আছে।